নেই আধার কার্ড, বাতিল হয়েছে ভোটার কার্ডও। রাজ্যে SIR চালু হলে কি নথিপত্র দেখাবেন তা নিয়ে রাতের ঘুম উড়েছে পশ্চিম বর্ধমানের কাঁকসার বৃদ্ধ দম্পতির। স্ত্রীর আধার কার্ড না থাকায় সমস্যায় পড়েছেন পরম বন্ধুবাবু এবং তার স্ত্রী। স্ত্রীর আধার কার্ড না থাকায় পান না কোনো সরকারি সুবিধাও।
বিহারের পর পশ্চিমবঙ্গে যে SIR হচ্ছে তা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। SIR নিয়ে বিতর্কের মাঝেই চিন্তায় ঘুম উড়েছে পশ্চিম বর্ধমানের কাঁকসার এক বৃদ্ধ দম্পতির। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের বাবনাবেড়া গ্রামের বছর ৭৬-এর বৃদ্ধ পরম বন্ধু কর্মকার ও তার অসুস্থ স্ত্রী নমিতা কর্মকার প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। আধার কার্ড নেই নমিতা দেবীর। দীর্ঘদিন ভোট না দেওয়ায় ভোটার কার্ডও বাতিল হয়ে গিয়েছে তার। সরকারি সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত। ফলে রাজ্যে SIR চালু হলে কোনো ডকুমেন্টই দেখাতে পারবেন না নমিতা দেবী।
আমাকে নিয়ে সন্দেহ হবে যে ওনার আধার কার্ড নেই, তাহলে উনি মানে এই দেশের নাগরিক কি না, এইটা নিয়ে হয়তো সন্দেহ হবে।
আপনার স্বামী তো আপনাকে নিয়ে অনেক জায়গায় ছোটাছুটি করেছে, এই আধার হচ্ছে না কেন, কিসের জন্য, কি বলছে ওরা?
হুম হুম। ও, আধার হচ্ছে না বলতে আমার ধরুন বাড়িতে এসে তো আধার হবে না, আর যেখানে যেখানে যাওয়ার কথা সেখানে আমার এই পরিস্থিতির জন্য নিয়ে যাওয়া যায়নি।
নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, ওই জন্যেই আসলে।
তা আপনার ভোট যদি আপনার বাড়িতে হতে পারে, তা আধারটা কেন হবে না আপনার বাড়িতে?
হুম। ওইটাই তো আমার তো ওইটাই কথা।
কিন্তু এত বছর ধরে কেন আধার কার্ড বানাননি সেই প্রশ্ন করতেই নমিতা দেবীর অভিযোগ, আধার কার্ড বানানোর জন্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে তার স্বামী ঘুরে বেরিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। বর্তমানে লড়াই আরো কঠিন হয়ে পড়েছে। শারীরিকভাবে অসুস্থ নমিতা দেবী হাঁটা চলার ক্ষমতা হারিয়ে ফেলেছেন। তার দুই হাতও আজ অসাড়।
যে কোনো বিষয় রাজনৈতিক হিংসায় মানুষকে কিন্তু একটা আতঙ্কের মধ্যেই থাকতে হচ্ছে, কিন্তু এক বাড়তি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা আমলাজলা পঞ্চায়েতের এক পরিবারের। আমরা রয়েছি ওনার বাড়িতে। আপনার নামটা?
নমিতা কর্মকার।
নমিতা।
হ্যাঁ।
এই বয়সে কিসের আতঙ্কে ভুগছেন আপনি?
এই হচ্ছে, হ্যাঁ, নাগরিকত্ব পাবো কি না, এখনও আমার আধার কার্ড হয়নি, রেশন পাই না।
কেন আপনার এখনো, আপনি তো এই দেশেরই, আপনি তো এই দেশেরই।
অতএব হ্যাঁ হ্যাঁ, এই দেশেরই, কিন্তু আধার কার্ডের তো কোনো অনেক দিন যে চেষ্টা করা হয়েছে, কোনো কিছুই হয়নি। আর আমি তো যেতে পারবো না, একেবারে বিছানা পঙ্গু, অতএব ওই জন্য আমার আধার কার্ড হয়নি। আধার কার্ড না হলে তো আমি নাগরিকত্ব পাবোই না।
পরম বন্ধু ও নমিতা দেবীর ছেলে একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। নমিতা দেবীর আধার কার্ড না থাকায় সেখানেও ইএসআই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এই দম্পতি। এই নিয়ে আমলাজোড়া পঞ্চায়েতের উপপ্রধান নসির আলী জানিয়েছেন, আধার কার্ড পঞ্চায়েতের এখতিয়ারে নেই, তবুও তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে জানিয়েছেন।
হ্যাঁ, আমার কাছে এসে শুনলাম। তো এই দেখুন, পঞ্চায়েতে মাঝে মধ্যে আধার কার্ড হয় না, তো আমরা চেষ্টা করছি কীভাবে কী করা যায়, যোগাযোগ করে ওনারটা আমি অতি দ্রুত যেভাবে করা যায় সেটা আমি চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে ব্লকে ব্লকে চলছে পাড়ায় সমাধান কর্মসূচি। এই কর্মসূচিতে আধার কার্ড, votercard সংক্রান্ত নানা সমস্যার সমাধান হয়ে থাকে। পরম বন্ধু বাবুও গিয়েছিলেন তাঁর স্ত্রী নমিতা দেবীর আধার কার্ড করার জন্য। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হলেও কবে মিটবে এই সমস্যা সেই দিকেই তাকিয়ে বৃদ্ধ এই দম্পতি।
প্রশাসনে বহু জায়গায় আবেদন করেছেন যাতে আধার কার্ড হয়, কারণ আধার কার্ড না থাকার জন্য কিন্তু সম্পূর্ণ সব সুবিধা কিন্তু বন্ধ হয়ে গেছে। এক চরম সংকটের মধ্যে রয়েছে। তার থেকে বড় বিষয় হচ্ছে, যেহেতু একটা নাগরিকত্বের বিষয় হয়ে এখন দাঁড়িয়েছে এই বর্তমানে, সেইখানে কিন্তু একটা বড় আতঙ্কের মধ্যে দিয়ে এখন দিন কাটাচ্ছেন। প্রশাসন এখন কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার বিষয়। panagarh থেকে সুভাষ দাস, R plus news.